নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল। নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল। কুল মখলুকাতের গুল বাগে যেন গান গেতে বুলবুল আমার মুহাম্মদ রাসূল। নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রাসূল আমার। সবাই আধার রাতে সে যে চাঁদের কিরণ, মোর সাহারার বুকে সন্ধ্যা বরিশা। আধার রাতে সে যে চাঁদের কিরণ, মোর সাহারার বুকে সন্ধ্যা বরিশা। নীরব ধরার গুলবাগে যেন একটি ফোঁটা ফুল আমার মুহাম্মদ রাসূল। নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রাসূল, আমার মুহাম্মদ রাসূল। পেয়ারা নবীজি এলো দুনিয়া, হাসিল নিখিল আলোক আভায়। পেয়ারা নবীজি এলো দুনিয়া, হাসিল নিখিল আলোক আভায়। পুলক লাগিল তরুলতা, খুশিতে সবাই খুশি গোলা মুহাম্মদ বলেন নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রাসূল, আমার মুহাম্মদ রাসূল, নূরের রবি যে আমার নবী, পূর্ণ করুণা ও প্রেমের ছবি, মহিমা গায় যার নিখিল কবি, কেউ নয় তার সমতুল আমার মুহাম্মদ রাসূল, নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মুহাম্মদ রাসূল, আমার মুহাম্মদ রাসূল।
আর জোরে কন্যা আমার বাবা, আর একটু মহাব্বতে। আলহামদুলিল্লাহ। কি ভালো লাগছে না? নবীর শান শুনলে পাগলেরও ভালো লাগে। আর হ্যাঁ, আরেকটা কইতে হুম হুম আচ্ছা বুঝছি, আপনারা পারলে আমার সাথে গাইবেন, এটা কবি নজরুলের লেখা, গাইবেন?
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরোহীর মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, বলেন রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। অসহত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে, তখন তোমার শৈশব কৈশোর জানায় সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, বলেন রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরোহীর মন আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হয় রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম। কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হায়রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম। তখন শুধু মনে পড়ে, তখন শুধু মনে পড়ে সোনার মদিনা। রসুল আমার কাজে করবে অনুপ্রেরণা।
বলেন
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার কাজে কর্মে।
কইতে পারেন না, আয় হায় রে, পারেন না? না পারবেন কেমতে, ট্রেনিং নেই তো। জোরে জোরে কোন মারহাবা। আরেকটা গজল গাইতাম মায়ের সামনে।
তোরা কই পাবি অমূল্য রতন, আমার মায়ের মতন রে নাই দরদি। তোরা কই পাবি অমূল্য রতন, আমার মায়ের মতন রে নাই দরদি। ভিজা জায়গায় মায়ে শুয়া, শুকনা জায়গায় আমায় রাইখা গো। ওসি কত কষ্ট করলেন মাই, আমার লালনার পালন রে নাই দরদি। বলেন তোরা কই পাবি অমূল্য রতন, আমার মায়ের মতন রে নাই দরদি। আমার মাই মইরা গেলে আমি কাকে ডাকিব মা বলি, মা গো। অসি কত কষ্ট করলেন মাই, আমার লালনার পালন রে নাই দরদি। যে সারজনে কান্দে লয়া, আমি কোথায় যাব মাকে নিয়া? ও খুলে দাও মায়ের মুখের কাপড়, দেখি জনমের মতন রে নাই দরদি। বলেন তোরা কই পাবি রত আমার মায়ের মতন রে নাই দরদি। অন্ধকার কবরের মাঝে কি জানি কি আযাব হবে, ও সে মাফ করে দাও আল্লাহ বাবু, আমার জনম দুঃখিনী মাকে নেই দরদি। বলেন তোরা কই পাবি আমল রত আমার মায়েরই মতন রে নেই দরদি।
এখনকার যুগের ছেলেরা মায়ের সাথে প্রেম নাই তো। ব্যাপারটা লিখছিলেন যে দেখি কথা বলেন আরো জোরে। সম্মানিত উপস্থিতি, মাহফিলের জন্য আপনাদের কাছে কর্তৃপক্ষ একটু সাহায্য চেয়েছে। আপনারা কি আপনাদের জায়গা থেকে যে যতটুকু সম্ভব যতটুকু পারেন একটু হেল্প কি করবে? করবে ইনশাল্লাহ। সবাই বলতে পারেন না? আমি কি বলছি যে নিজের বাড়িতে যা আছে সবকিছু বিক্রি করে এনে দিবেন? শোনেন, আমরা এতটাই ইসলামের আইন শাস্ত্র থেকে এতটাই দূরে গেছি, আমরা নিজেদের সুবিধাটা ছাড়ার কিছুই বুঝতে পারি না এবং চাই না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে জানেন? আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাবধানে ওরাই যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে এবং আমি যে সম্পদ দিয়েছি সম্পদ থেকে, দৌলত থেকে যারা দান করে। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। সম্মানিত উপস্থিতি, আগামী বছরের জন্যই তো, আগামী বছরের জন্য। আচ্ছা ঠিক আছে, তাইলে মসজিদের জন্য কালেকশন করে। এখানে মাহফিলের কথা উল্লেখ আসছে, মাহফিলের জন্য না, মসজিদের জন্য। হ্যাঁ, এই তো যেটুকু মসজিদ সংলগ্ন এরিয়া তো, নামাজ পড়তে গেলে পবিত্র হতে হবে না, ওযু করতে হবে না? আপনারা কি সবাই সত্যি সত্যি যার যার জায়গা থেকে একটু দান করতে রাজি আছেননি বলেন? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটু বলি।